আমার সৌভাগ্য হয়েছে মৌলানা শফিকুর রহমান জালালাবাদী দামাত বারকাতুহুমের যে মূল উর্দু বই সেটি পড়বার সৌভাগ্য হয়েছে। তখন আমরা নানা মাধ্যমে শাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি জীবিত ছিলেন, আমরা আবেদন পৌঁছানোর চেষ্টা করেছিলাম এটা যে রাজনীতির বাইরে গিয়ে অন্ততপক্ষে ভাষা কেন্দ্রিকতার যে একটা জায়গা আছে সেই জায়গাটায় বসিয়ে জাতীয় পর্যায়ে মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলাকে আলোচনা আনা যায়। আমরা অনুরোধ করেছিলাম, যেহেতু এটা এমন একটা বিষয় যে অনুরোধ রক্ষা করা হলে হয়তো আমরা সময় ফুরিয়ে গেলে যে আক্ষেপ করি, সে আক্ষেপ করার মধ্যে একটা মজা থাকে, হয়তো বা সেই মজাটা থাকবে না, এমন কোনো কারণ থাকবে যেটা আমাদের জানা নাই, আমাদের অনুরোধ এটা রাখা হয়নি। যে বাংলা ভাষা নিয়ে আমাদের দেশে এত কিছু হয়, এই বইয়ে মৌলানা জালালাবাদী দামাত বারাকাতুহুম এনেছেন যে কোনো রাজনৈতিক সংগঠন হিসাবে সর্বপ্রথম মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলার সংগঠন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার পক্ষে দাবি জানিয়েছে। এর আগে অন্য কোনো সংগঠন এই দাবি জানায়নি। এই বই সকলের মতো আমিও বলবো, বিশেষ করে আমাদের এই সময়কার স্বাপ্নিক তরুণরা যেন পড়ে। এই বই পড়ার দ্বারাতে একটা অসুবিধার সৃষ্টি হবে, অমীমাংসিত কিছু প্রশ্ন আমাদের তরুণদের মনের ভেতরে সৃষ্টি হবে। আমরা মনে করি সেই প্রশ্ন সৃষ্টি হওয়া দরকার। মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলা যে সময়টাতে রাজনীতি করেছেন, পার্লামেন্টে গিয়েছেন, 36 জন সদস্য নিয়ে গিয়েছেন, এমন না যে পথটা মসৃণ ছিল। মৌলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ তাআলার কাছে শোনা একটা কৌতুক বলি আপনাদেরকে। মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলা পাশ করে যখন সংসদে গেছেন, তখন তাকে অনেকটা বিব্রত করবার জন্য তার পাশে একজন মেয়ে সদস্যের সিট দেওয়া হয়েছে, তিনি বিব্রত হবেন। মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলা তিনি তো যুদ্ধ করে সে পর্যন্ত গিয়েছেন। আর আমরা জানি রাজনীতিতে শুধুমাত্র লেঠেল যুদ্ধটাই যুদ্ধ না, এখানে বিচক্ষণতা এবং বুদ্ধিবৃত্তিক যুদ্ধটা কেমন, যে মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলা প্রেসিডেন্টের আলোচনার উপর ধন্যবাদ প্রস্তাব দিতে গিয়ে বলেছেন যে আমি স্পিকার আপনার মাধ্যমে প্রেসিডেন্টকে বিশেষ করে এই কারণে ধন্যবাদ জানাই যে আমি একজন সদস্য, আমি যে পান খাই এটা আপনারা লক্ষ্য রেখেছেন, এবং আমার ঘরে পান বানায় দিত একজন মাগি আসুন, কৌশল করে তিনি ওই শব্দ ইস্তেমাল করেছেন যে এখানে যে আমার পান বানায় দেওয়ার জন্য আমার ভাষায় একজন মাগির সিট দিচ্ছেন, এই জন্য আপনারা ধন্যবাদ জানাইতাম। তিনি আন্দোলন করে এই মহিলাকে হটাবেন কি, মহিলা সঙ্গে সঙ্গে পালিয়েছে।
এটা একই সঙ্গে কৌতুক, একই সঙ্গে রাজনৈতিক বিচক্ষণতা এবং একই সঙ্গে পরিবেশ। যে সময়টাতে তিনি হিরো হিসাবে রাজনীতি করেছেন সেটা মসৃণ ছিল না। তিনি বিপ্লব করে শেষ চেয়ারটাতে যখন বসেছেন সেখানেও তার প্রতিপক্ষ ছিল এবং সেটাও তার কণ্টকপূর্ণ একটা জায়গা ছিল। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলা প্রথম মুক্তামারুল মাদারিসিল ইসলামিয়া আল কাউমিয়া নামে বাংলাদেশের সবগুলো কওমি মাদ্রাসাকে সংগঠিত করবার চেষ্টা করেছেন। তার অনেক পরে, স্বাধীনতার পরে এসে বেফাক তৈরি হয়েছে। মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলা কিশোরগঞ্জে থেকে তখন জাতীয় দৈনিক বের করেছেন। বরুণার মাওলানা লুৎফুর রহমান সাহেব সেখানে প্রেস জাতীয় দৈনিক বানাবার জন্য উদ্যোগ নিয়েছেন, তারা রাজধানীতে ছিলেন না। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আমাদের তরুণদের মনের ভেতরে অনেকগুলো প্রশ্ন সৃষ্টি করবে। আমরা মনে করি এই প্রশ্নগুলো উঠে আসা প্রয়োজন, হয়তো সমাধান নেই, কিন্তু শত বছর পরে হলেও হয়তো সমাধান আসবে। বিজয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা, সেটা হলো অতীতের ইতিহাস। মৌলানা জালালাবাদী সাহেব, তাকে আমরা সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই যে তিনি ইতিহাস তুলে এনেছেন, কিন্তু এই ইতিহাসে কিছু ভয়ঙ্কর তথ্য আছে যে আমরা এই বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি এবং আমাদের ঘরানার ইতিহাস ঐতিহ্য নিয়ে আলোচনা করি, যদি জরিপ করা হয় আমাদের ঢাকার সচেতন যারা খুব ভালো ফলাফল করে বেফাক হাইয়া থেকে পাশ করেছে, আমার মনে হয় না যে তারা মাওলানা আতহার আলী সাহেবের নাম শুনে বড় হয়েছে। এই দায়টা সরকারকে দিয়ে আমরা বেঁচে যেতে পারি না, এই সুযোগটা আমাদের নাই। এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে যে আমরা আমাদের এই রাজনীতির ইতিহাসটা যেখান থেকে চর্চা করি, জানি, শুনি, এই শব্দটা আসতে বলছি আমি, সেটা অনেকটা হারু রাজনীতি। আমরা নির্বাচন করি ভোটে জয়ী হওয়ার জন্য হই না। তা হেরে যাওয়ার স্তম্ভের উপর দাঁড়িয়ে কেউ জিতে যাওয়ার কল্পনা করতে পারে না। অথচ এই বাংলাদেশেই মাওলানা আতহার আলী রাহিমাহুল্লাহ তাআলা কিভাবে বিজয়ী হয়েছিলেন, এখন আমরা কেন পারি না? এই প্রশ্ন এই বই আমাদের পাঠকদের মনের ভেতরে সৃষ্টি করবে, আমাদের পাঠকদের মধ্যে এই প্রশ্ন সৃষ্টি করবে। যখন আসবাব ছিল না তখন জাতীয় দৈনিক করা গেল, প্রেস করা গেল, তখন সংসদ সদস্য হওয়া গেল, এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যার সামনে হাঁটু ভেঙে বসতেন, এখন আমাদের সেই ঐতিহ্য কেন হারিয়ে গেল? কথা আসে যে এখন তো আর সেই মানুষ নাই। আমি খুব বিনয়ের সঙ্গে বলবো, শেখ মুজিব তো নাই, তার আওয়ামী লীগ আছে না, জিয়াউর রহমানও তো নাই, তার বিএনপি আছে না।
আজকের বাংলাদেশের যে মানুষ, যে পরিস্থিতি এবং মানুষের যে মাপ, সেই মাপকে নেতৃত্ব দেওয়ার মতো অবশ্যই মানুষ এদেশে আল্লাহ এখন রেখেছেন। আমি মনে করি এই বইয়ের ভেতরে সেই নেতৃত্ব উঠে আসার কিমিয়াটাও রাখা আছে। ওবায়দুল্লাহ সাহেবকে অনেক ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।